কত কাজ, এত বেলা হয়ে গেছে, এখনো ঘরটা মুছতে পারিনি, কিন্তু শখ করে পাথরে ঘর করেছি, ঘর না মুছলে হবে বন্ধু? ঘর তো মুছতেই হবে। ধুই আবার। পাথরের ঘর এমনি খুব সুন্দর, কিন্তু ওই যে একটু নোংরা হলেই, মানে না মোছামুছি করলে দাগ হয়ে যাবে না, যে এত কষ্ট করে ঘরটা করেছি, তারপর যদি ঘরটা নোংরা হয়ে যায়, সেটাকে ভালো লাগবে বলো তো? ভালো লাগবে না। সেই জন্য আমি মুছছি আর কি। ঘর মোছা কিন্তু একটা ব্যায়াম, কিন্তু আমরা মুছছি না, তাই আমরা লাঠিতে মুছি, এরকম করে মুছি, লাঠিতে মুছি, এটা কিন্তু একটা ব্যায়াম। আর বাঙালি ঘর, বাঙালি ঘর যে ঘরই হোক, ঘর যদি পরিষ্কার না থাকে না, তখন নিজেদেরই লজ্জা লাগে। যেরকম ঘর দোর নোংরা, কেউ এসে কি বলবে, বউটা কত নোংরা, দেখো ঘর দোরগুলো পরিষ্কার করে না। সেই জন্য আমাকেই ঘর দোরগুলো পরিষ্কার করতে হয় আর কি। শুধু ঘর কেন, আমাকে সমস্ত কিছুই পরিষ্কার করতে হয়। নখ কাটা থেকে চুল ফেলা থেকে সবকিছু পরিষ্কার করতে হয়, বুঝলে বন্ধু? লাঠি দিয়ে মোছো আর যাই দিয়ে মোছো, হাত দিয়ে মোছার মজাটাই কিন্তু আলাদা। হাত দিয়ে মুছলে ভালো হয়, বেশি পরিষ্কার হয়, কিন্তু আমি লাঠি দিয়ে মুছি তো।